আসসালামু আলাইকুম, সবাইকে Somoynews24 Online থেকে শুভেচ্ছা জানাচ্ছি। একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আসলে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং সবাইকে মর্মাহত করেছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে সম্প্রতিকালে কিছু আগুনের যে দুর্ঘটনাগুলো ঘটেছে, আপনারা জানেন, সেগুলো আসলে আমরা বাঙালি জাতি কেউই আশা করি না। এটা আসলে কেউ লাগিয়েছে নাকি কোনো লেগেছে, অর্থাৎ ঘটনা নাকি দুর্ঘটনা, সেটা আমরা কেউই বলতে পারি না। তবে সেটা বের করতে হবে, এটা আসলেই কি দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত ঘটনা। কারণ আমরা বাংলাদেশের এই যে স্থাপনাগুলোতে আগুন লাগছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন লাগছে, এতে ক্ষতি হচ্ছে কার? আমাদের দেশের ক্ষতি। এই দেশের ক্ষতিটা কারা চাচ্ছে বা কেন হচ্ছে, এগুলো যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, যারা এগুলো দেখার দায়িত্বে আছেন, তারা সেটাকে নিয়ে কোনো গাফিলতি করবেন না। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা চাই না আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ুক। অবশ্যই এটা আপনারাও চান না। দেখেন, বেশ কিছু প্রাণ চলে গেছে, আবার কিছু আহত হয়ে বার্ন ইউনিটে ভর্তি আছে। এগুলো নিয়ে কথা বলতে নিজেরও খারাপ লাগে। আপনারা যারা আছেন, প্লিজ, যারা দায়িত্বরত আছেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, শুধু আমার নয়, যারা অনেকে বলতে পারছেন না, তাদের কথা শুনতে পারছেন না, তাদের বলার কোনো প্ল্যাটফর্ম নেই, তাদের পক্ষ থেকেও আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা দায়িত্বে আছেন, দায়িত্ব অবহেলা করবেন না, সঠিক তথ্যটা বের করুন। এটা কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত ঘটনা, সেটা এখন জাতি জানতে চায়। একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আমরা তার কোনো সুষ্ঠু সমাধান দেখতে পাচ্ছি না। এতে করে কিন্তু সামনে নির্বাচন, আপনারা জানেন, বিভিন্ন রাজনীতির প্রেক্ষাপট নিয়েও যদি কথা বলতে হয়, সেটা কিন্তু একটি রাজনীতির মধ্যে কিন্তু একটু আঘাত পড়ছে, আঘাত করছে। কেন সেটা আপনারা জানেন যে প্রতিটা নির্বাচনের আগেই কিন্তু জনসাধারণ আতঙ্কে থাকেন, সবাই আতঙ্কিত হন। যদি দুর্ঘটনা হয় তাহলে জাতিকে জানান যে এটি দুর্ঘটনা হয়েছে, আর যদি এটা পরিকল্পিত ঘটনা হয় তাহলে যারা পরিকল্পিত ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসুন। এটাই আমরা চাই, এটা গোটা জাতি আপনাদের কাছে আশা করে। আর যারা দায়িত্বে থাকবেন, দায়িত্ব অবহেলা করবেন, মনে রাখবেন, ইহকাল ফাড়ি দিয়ে গেলেও পরকালে কিন্তু আটকা পড়ে যাবেন। পরকালের কথা চিন্তা করে হলেও আমি মনে করি আপনারা সেই সঠিক তথ্য অর্থাৎ অনুসন্ধানের মাধ্যমে আপনারা সঠিক তথ্যটা বের করে জাতির সামনে প্রকাশ করবেন এবং যদি দুর্ঘটনা হয়ে থাকে সেটাও প্রকাশ করবেন। যদি ঘটনা হয়ে থাকে, পরিকল্পিত ঘটনা হয়ে থাকে, তাহলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করে এবং সঠিক তথ্যের মাধ্যমে সেটিকে সুনিশ্চিত করবেন আপনারা, এটাই প্রত্যাশা করছি। এই কথা বলেই আজকের এই কথা থেকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।